তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন, আমি ভালোই আছি। তো back to my another vlog. তো এটা আমার বিয়ের ব্লগ। তো dascranzelife ব্লগে স্বাগতম। তো আমরা আজকে বিয়ে বাড়ি যাব। তো দাদার বিয়ে বলে কথা, তো বিয়ে বাড়ি ব্লগটা ধামাকাদার হচ্ছে। তো চলো কোথায় ওটা কোথায় ওটা দেখে আসি। তো গাইস দেখতে পাচ্ছেন পুরোপুরি আমাদের এখানের মাঠটা, ওই যে ওটা রাস্তাটা, আর আমি এখানে বসে আছি, দেখতে তো পাচ্ছ। আর এখানে একটু টাইম পাস করছি, কারণ রোদ্দুরটা লাগছে গায়ের মধ্যে, মানে সময় মতো চলে যাবো এখন বিয়ে বাড়ি। তো চলো গাইস আমরা যাচ্ছি কোথায় কোথায়, চলো। তো আমাদের এটা কুসুমন্ডি, এটা দক্ষিণ দিনাজপুর বালুঘাট বুনিয়াদপুর গঙ্গারামপুর এদিকে। তো কুসুমন্ডি আমরা চলে আসছি। তো দেখো, তো দাদা এখন বিয়ে করতে যাবে, তো দেখতে পাচ্ছ। আর বলতে বলতে আমরা মেয়ে বাড়িতে পৌঁছে গেছি। এই যে মণ্ডপটা অসাধারণ সাজাইছে বিয়ের, আর ওখানে বিয়ের মণ্ডপে বসে গেছে দাদার বৌদি। তো ঝটপট করে এখন বিয়েটা হয়ে যাবে। তো গাইস এটা কোথায় কোথায়, চলো। সে তার জন্য ভিডিওটা শেষ ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখতে হবে গাইস। তো দেখো এটা হচ্ছে কালিয়াগঞ্জ পূর্ব ভান্ডারে। তো দেখতে পাচ্ছ বিয়ে মন্ত্র পড়ছে, আর আমি একটু ভিডিও টিডিও করে নিলাম। আর যাওয়ার ভিডিওটা আমরা করতে পারিনি, তো কিছু মনে করবেন না। তো দেখো একটু মিউজিক শোনো গাইস, ওকে। দাদাকে আমি বললাম যে দাদা একটু দেখো ওদিকে, বললাম দেখতে বললাম, তো দেখো ওইদিকে। তো ছবি টবি তুলে আমি একটু মণ্ডপটা ভিডিও করে নিলাম। তো আমার এটা ছোট্ট চ্যানেলে তোমাদেরকে বলছি, আমাকে সবাই সাপোর্ট করো আর এগিয়ে দিও, এগিয়ে নিয়ে চলো, কারণ তোমাদের ভালোবাসার জন্য আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আর কমেন্ট করো যদি ভালো লাগলে, এরকম ভিডিও আরও নতুন নতুন ভিডিও আসবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর বেশি কিছু বলবো না। তো বিয়ে চলছে, আর বিয়ে চলার কারণে আর আমরা তখন থাকবো না, কারণ আমরা রাতে রাতে বাড়ি চলে যাব। তো বিয়েটা হলেই তো দেখো কি হয়। আর আমার ছোট পরিবার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো আর এগিয়ে নিয়ে চলো, ওকে।
তো গাইস আমরা এখনও বিয়ে শেষ হয়নি, ওখানে আছি বিয়ে বাড়িতেই। তো আমরা বাড়ি যাব একটু পরেই। তো গাইস আজকের ব্লগটা ধামাকাদার, আর ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখো, ফুল এনজয় হবে, ফুল মজা হবে। ওকে, তো এখনও বিয়ের মণ্ডপে মানে শুট চলছে, আর বিয়ে এখনও হয়নি, তো একটু পরে হয়ে যাবে। আর আমার এটা এখান থেকে আমার শেষ ব্লগটা আজকের মতো, কারণ কোনো নেক্সট ব্লগ ভিডিওতে দেখা হবে আর দেখতে পাবা। আর এখন থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট পরবর্তীতে ভিডিও নতুন নতুন আসবে। আর <clears throat> সবাই ভালো থাকো। এখান থেকে আমাদের শেষ ব্লগ, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।